আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার পঁচিশ সালের নবম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন এর পনেরো নম্বর পর্বে আজকে দেখব একচল্লিশ পৃষ্ঠার অনুশীলনী দুই দশমিক দুইয়ের পনেরো থেকে উনিশ নং সমস্যার সমাধান। এই ভিডিও ডেসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। পনেরো নম্বরে আছে যদি এফ অফ এক্স সমান two x plus one divide by two x minus one হয়, তবে f of one by x square plus one divided by f of one by x square minus one এর মান নির্ণয় করো। ঠিক আছে, এই বাকি চারটা করবো, তাকে পনেরো নম্বরটা দেখে নিই। দেওয়া আছে এফ অফ এক্স সমান হচ্ছে কত, two x plus one divided by two x minus one. তাহলে প্রথমে আমাদের বের করতে হবে কি, এই f of one by x স্কোয়ারের মান। যত জায়গায় এক্স আছে তত জায়গায় কী লিখবো আমরা এখন, ওয়ান বাই এক্স স্কোয়ার লিখবো। ঠিক আছে, এক্সের জায়গায় কি ওয়ান বাই এক্স স্কোয়ার। তাই দেখো আমরা লিখি টু ইন্টু এক্সের জায়গায় লিখলাম one by x square plus one, নিচেও two into one by x square minus one. তাহলে কত, two by x square plus one, নিচে হচ্ছে two by x square minus one. X square লসাগু যায়, তাহলে উপরে থাকছে কত টু প্লাস এক্স স্কোয়ার, নিচেও এক্স স্কোয়ার লসাগু যায়, থাকছে কত টু মাইনাস এক্স স্কোয়ার। তাহলে ভাগটাকে গুণ করে দিলাম, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা যাবে, কত পাচ্ছি আমরা টু প্লাস এক্স স্কোয়ার ভাগ হচ্ছে টু মাইনাস এক্স স্কোয়ার। অতএব f of one by x square plus one divide by f of one by x square minus one, তার মানে কত two plus x square divide by হচ্ছে two minus x square plus one. তাহলে আমরা এটাকে যদি যোজন বিয়োজন করি তাহলে কী পাচ্ছি, two plus x square plus two minus x square আর হচ্ছে two plus x square minus two plus x square. ঠিক আছে, তাহলে যোজন বিয়োজন করে এটা পেলাম। এই দুই আর দুই যোগ করলে কত চার, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা যায়, নিচে হচ্ছে দুই আর দুই কাটা যায়, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার যোগ করলে হচ্ছে টু এক্স স্কোয়ার, দুই দ্বারা কাটলে এক, দুই দ্বারা কাটলে থাকবে দুই, টু বাই এক্স স্কোয়ার। অতএব নির্ণয় মান কত পাচ্ছি আমরা, টু বাই এক্স স্কোয়ার। দেখো তুমি যখন ওয়ান বাই এফ এক্স স্কোয়ারকে যোজন বিয়োজন করবে, সাথে তো কিছুই নেই, এই জন্য যোজন করলে এক যোগ হবে, বিয়োজন করলে এক বিয়োগ হবে। ঠিক আছে, ষোলো নাম্বার, জি অফ এক্স সমান one plus x square plus x power four divided by x square হলে দেখা হচ্ছে g of one by x square সমান হচ্ছে জি অফ এক্স স্কোয়ার। তো দেওয়া আছে জি অফ এক্স সমান one plus x square plus x power four divided by x square. তাহলে জি অফ একবার এক্স স্কোয়ার দ্বারা বের করবো, আবার g of one by x square দ্বারা বের করবো। যত জায়গায় এক্স আছে তত জায়গায় এখন কী লিখবো আমরা, এক্স স্কোয়ার। তার মানে one plus x square whole square plus x square power x power four, x square power four, নিচে হচ্ছে এক্স স্কোয়ার হোল স্কোয়ার। তাহলে কত পাচ্ছি, one plus x power four plus x power eight, নিচে হচ্ছে এক্স পাওয়ার ফোর।
আবার ওয়ান বাই এক্স স্কোয়ার দ্বারা করবো, এক্সের জায়গায় কী লিখবো? ওয়ান বাই এক্স স্কোয়ার, তার মানে one plus one by x square whole square plus one by x square power four, নিচে হচ্ছে one by x square whole square. উপরে কত পেলাম? One plus one by x power four plus one by x power eight, নিচে হচ্ছে one by x power four. তাহলে এক্স পাওয়ার এইট যদি লসাগু হয় আমরা পাচ্ছি কত? X power eight plus x power four plus one divide by হচ্ছে এক্স পাওয়ার এইট, নিচে হচ্ছে one by x power four. তার মানে x power eight plus x power four plus one divide by x power eight into x power four divide by one, ভাগ করলে হবে ওয়ান, ভাগ করলে হবে কত? এক্স পাওয়ার ফোর। তার মানে এটাই হচ্ছে answer, one plus x power four plus x power eight divide by x power four সাজিয়ে রাখলাম। এটা আবার কি জি অফ এক্স স্কোয়ারের সমান। তাহলে আমরা কি বলতে পারি? G of one by x square সমান হচ্ছে জি অফ এক্স স্কোয়ার দেখানো হলো। সতেরো নাম্বার, নিচের অন্বয়গুলো থেকে ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করো। তাহলে আর সমান কী দেওয়া আছে? Two comma one, two comma two, two comma three. তাহলে প্রথমগুলো হচ্ছে কি এখানে আর অন্বয়ের ক্রমজোড়গুলোর প্রথম উপাদানগুলো হচ্ছে কত? টু, সবগুলো প্রথম উপাদান হচ্ছে টু, তার মানে আমাদের ডোম হবে কত? টু। আবার দ্বিতীয় উপাদান কোনগুলো আছে? ওয়ান টু থ্রি, তাহলে আমাদের দ্বিতীয় উপাদান যেহেতু ওয়ান টু থ্রি, আমাদের রেঞ্জ কত হবে? রেঞ্জ আর সমান হচ্ছে ওয়ান টু থ্রি। খ নাম্বার, এস সমান minus two comma four minus one comma one zero comma zero one comma one two comma four. তো দেওয়া আছে দিয়ে আমরা হচ্ছে এই অন্যটা লিখলাম। তাহলে এস অন্বয়ের ক্রমজোড়গুলোর প্রথম উপাদানগুলো কী কী আছে দেখো তো, minus two minus one zero one two, তো এগুলো সব লিখলাম। তাহলে আমাদের ডোম এস কত হবে? Minus two minus one zero one আর টু। আর যদি বলি দ্বিতীয় উপাদান কোনটা আছে? Four one zero one four, তার মানে কি জিরো ওয়ান ফোর সাজিয়ে লিখলাম। তাহলে রেঞ্জ এস কত হবে? Zero comma one comma four. গ নাম্বার, এফ সমান আছে half comma zero one comma one one comma minus one five by two comma two five by two comma minus two. তো দেওয়া আছে দিয়ে আমরা এফ ওয়ানটা লিখলাম। তাহলে এফ ওয়ান এটির ক্রমজোড়গুলোর প্রথম উপাদান কী কী আছে খেয়াল করো তো, half one one five by two five by two, মানে তিনটা আছে, হাফ ওয়ান আর হচ্ছে ফাইভ বাই টু। তাহলে ডোম এফ কত হবে? Half comma one comma five by two. আর যদি রেঞ্জ নিয়ে কথা বলি, দ্বিতীয় উপাদান লাগবে zero one minus one two minus two. দ্বিতীয় উপাদানগুলো সাজিয়ে লিখি minus two comma minus one comma zero comma one comma two. তাহলে আমাদের রেঞ্জ এফ কত হবে? Minus two comma minus one comma zero comma one comma two, ঠিক আছে? তাহলে দেখো আঠারো নাম্বার, নিচের অন্বয়গুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো এবং ডোমেন ও রেঞ্জ নির্ণয় করো। তাহলে ক নাম্বার যেটা আছে, আর সমান হচ্ছে x comma y such that x belongs to A y belongs to A এবং এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে ওয়ান। তাহলে এর মান কত এখানে? এর মান হচ্ছে, যেখানে এর মান দেওয়া আছে minus two comma minus one comma zero comma one comma two দেওয়া আছে, আমরা এর মান লিখলাম এবং আর অন্যটা লিখলাম। তাহলে আর এর বর্ণিত শর্ত থেকে আমরা কি পাই? এক্স প্লাস ওয়াই সমান ওয়ান, তার মানে ওয়াই সমান কত? One minus x. তাহলে এক্সের মানের জায়গায় এর মানগুলো বসাবো, minus two minus one zero one আর টু। তো এখন ওয়ানের থেকে যদি আমরা মাইনাস টু বিয়োগ করি কত হচ্ছে?
ওয়ান মাইনাস মাইনাস টু, তার মানে হচ্ছে ওয়ান প্লাস টু অর্থাৎ থ্রি। তাহলে এক্সের মান যদি মাইনাস টু হয় ওয়াইয়ের মান হবে কত? থ্রি। এক্সের মান মাইনাস ওয়ান হলে ওয়াইয়ের মান টু, এক্সের মান জিরো হলে ওয়াইয়ের মান ওয়ান, এক্সের মান ওয়ান হলে ওয়াইয়ের মান জিরো, এক্সের মান টু হলে ওয়াইয়ের মান মাইনাস ওয়ান। খেয়াল করে দেখো তো মাইনাস থ্রি কি আমাদের এ সেটে ছিল? ছিল না, তাহলে এই পুরোটা বাদ দিয়ে দিতে হবে। তাহলে আমরা কি বলতে পারি, যেহেতু three does not belongs to A, সুতরাং minus two comma three does not belongs to R. তাহলে আর সেট মানে কত? আর সেট মানে হচ্ছে এই যে one comma two, zero comma one, one comma zero, two comma minus one, ঠিক আছে? তাহলে আর সমান হচ্ছে minus one comma two, zero comma one, one comma zero, two comma minus one. Dom F কোনটা হবে? প্রথম উপাদানগুলো হবে না ডোম এফ এর মান, এই যে minus one, zero, one comma two. আর রেঞ্জ আর হবে কি পরের উপাদানগুলো টু, ওয়ান, জিরো আর হচ্ছে মাইনাস ওয়ান। সাজিয়ে লিখলাম minus one comma zero, one comma two. ক নাম্বার শেষ। খ নাম্বার, এফ সমান হচ্ছে X comma Y, X belongs to C, Y belongs to C এবং ওয়াই সমান হচ্ছে টু এক্স। তাহলে সি এর মান দেওয়া আছে minus one comma zero, one comma two comma three দেওয়া আছে দিয়ে আমরা সি এর মান লিখলাম, এফ অন্যটা লিখলাম। এফ এর বর্ণিত শর্ত থেকে আমরা কি পাই? ওয়াই সমান টু এক্স। এখন এক্স বিলংস টু সি এর জন্য ওয়াই সমান টু এক্স নির্ণয় করব। এক্সের জায়গায় সি সেটের মানগুলো লিখলাম minus one, zero, one, two, three, Y সমান টু এক্স, জাস্ট দ্বিগুণ করে দিব, তাহলে minus two, zero, two, four, six. আমাদের উপাদানের মধ্যে কি ফোর ছিল? ছিল না, এটা বাদ দিতে হবে। সিক্স ছিল? ছিল না, এটাও বাদ দিতে হবে। মাইনাস টু ছিল? এটা ছিল না, বাদ দিতে হবে। তাহলে কি বলতে পারি, যেহেতু মাইনাস টু, ফোর ও সিক্স উপাদানগুলো সি সেটের অন্তর্ভুক্তই নয়, সুতরাং minus one comma minus two, two comma four এবং থ্রি কমা সিক্স এই সবগুলোই হচ্ছে ক্রমজোড়গুলো এফ ওয়ানের অন্তর্ভুক্ত নয়। তাহলে এফ ওয়ান এটা কী হবে? এই জিরো কমা জিরো আর হচ্ছে ওয়ান কমা টু। তাহলে ডোম এফ মানে কত? জিরো কমা ওয়ান প্রথম উপাদান, আর রেঞ্জ এফ মানে কত? জিরো কমা টু দ্বিতীয় উপাদান। ওকে, সর্বশেষ উনিশ নাম্বার, ছক কাগজে minus three comma two, zero comma minus five, half comma minus five by six বিন্দুগুলো স্থাপন করো। তাহলে ছক কাগজ নিব আমরা, নিয়ে সেখানে বিন্দুগুলো স্থাপন করব। তাহলে মনে করি এক্স ও এক্স প্রাইম এবং ওয়াই ও ওয়াই প্রাইম যথাক্রমে হচ্ছে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ, এবং ও হচ্ছে মূল বিন্দু। তাহলে উভয় অক্ষে ক্ষুদ্রতম বর্গের প্রতিবাহু দৈর্ঘ্যকে আমরা একক ধরি। মাইনাস থ্রি কমা টু বিন্দুর অবস্থান দ্বিতীয় চতুর্ভাগে হবে, ঠিক আছে? এই যে মাইনাস থ্রি বাম দিকে যাব এক ঘর, দুই ঘর, তিন ঘর, আর টু হচ্ছে ধনাত্মক, উপরে যাব এক ঘর, দুই ঘর। তাহলে এই পয়েন্টের নাম কি? এই পয়েন্টের নাম হচ্ছে মাইনাস থ্রি কমা টু, ঠিক আছে? তারপরে দেখো একক গিয়ে সেখান থেকে ও হতে ও এক্স প্রাইম বরাবর থ্রি একক গিয়ে সেখান থেকে ও ওয়াই এর সমান্তরাল থেকে দুই একক যেতে হবে। চিত্রে চিহ্নিত বিন্দুটি চিহ্নিত করে তার পাশে স্থানাঙ্ক মাইনাস থ্রি কমা টু লেখা হলো। Zero comma five minus five বিন্দুর অবস্থান হবে ওয়াই অক্ষের উপরে। এই জিরো মানে তো এখানেই আছে, মাইনাস ফাইভ মানে এক দুই তিন চার পাঁচ ঘর নিচে নামবে। তাহলে এই পয়েন্টের নাম কি? জিরো কমা মাইনাস ফাইভ, ঠিক আছে? এটা কীভাবে আঁকবো? ও হতে ও ওয়াই প্রাইম বরাবর ফাইভ একক নিচে যেতে হবে। চিত্রে বিন্দুটি চিহ্নিত করে পাশে স্থানাঙ্ক জিরো কমা মাইনাস ফাইভ লেখা হলো। আর half comma minus five by six, half মানে ডান দিকে ধনাত্মক যাবে এক ঘরে অর্ধেক, তার নিচে যাবে মাইনাস পাঁচ বাই ছয় ঘর। তাহলে এই পয়েন্টের নাম হচ্ছে কি? হাফ কমা হচ্ছে মাইনাস ফাইভ বাই সিক্স। এটা হবে কোন চতুর্ভাগে? এক দুই তিন চার, চার নম্বর চতুর্ভাগে হচ্ছে এটা।
তাহলে এটা কীভাবে আঁকবো আমরা? এই বিন্দুটির অবস্থান হচ্ছে চতুর্থ চতুর্ভাগে। ও হতে ও এক্স বরাবর হাফ একক গিয়ে সেখান হতে ও ওয়াই প্রাইমের সমান্তরাল দিকে ফাইভ বাই সিক্স একক যেতে হবে। চিত্রে বিন্দুটি চিহ্নিত করে তার পাশে স্থানাঙ্ক half comma minus five by six লেখা হলো, ঠিক আছে? তাহলে যখন এক্সের মান ধনাত্মক হবে আমরা যাব ডান দিকে, ঋণাত্মক হলে বাম দিকে, ওয়াইয়ের মান ধনাত্মক হলে যাব উপরে, ওয়াইয়ের মান ঋণাত্মক হলে যাব নিচে। তো যেই মান থাকুক না কেন আমরা কিন্তু এভাবে করে স্থানাঙ্কগুলো খুব সহজেই বের করতে পারবো, ঠিক আছে শিক্ষার্থীরা? তো আজকে আমরা পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ এই পাঁচটা সমস্যা সমাধান করেছি। আগামী ক্লাসে বিয়াল্লিশ পৃষ্ঠার যে বিশ, একুশ, বাইশ, তারপরে কত তেইশ, চব্বিশ এই এই সমস্যাগুলো বাকি আছে, এগুলো সমাধান করে দিব। আজকের ভিডিওতে তোমরা দেখলে দুই হাজার পঁচিশ সালের নবম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন এর একচল্লিশ পৃষ্ঠার অনুশীলনী দুই দশমিক দুইয়ের পনেরো থেকে উনিশ নং সমস্যার সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।